আর বন্ধুরা দেখুন, আমার পেছনে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন, আর এই আমটি আমাদের কাশেম ভাই কিনে আনছে। আর এই আমের কীরকম দরদাম সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যেই দামটি আমি আপনাদের জানাবো এই দাম এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাদের জন্য একশো টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট। আর আমি আপনাদের দাম দেখাবো। এটি হিমসাগর জাতীয় আম, এই আমের দাম আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমাদের কাশেম ভাই কিনছে, এটি পনেরোশো টাকা রেটে আম কেনা হয়ে গেছে। এটি হিমসাগর জাতীয় আম। দেখুন, নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম তিনটা চারটা কেজি হবে এই কোয়ালিটির আম। পনেরোশো টাকা রেট, পনেরোশো টাকা রেটে এই হিমসাগর আমটি রাজশাহী মোহনপুর কামারপাড়া বাজার থেকে বিক্রি হয়ে গেল। আমাদের কাশেম ভাই এই আমটি কিনছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের ঈদের পরে নয় তারিখ আমাদের সাপাহারের আড়তটি চালু হবে। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন হচ্ছে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা আসতে চান এসে আম নেবেন, আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.